মহান সাধকরা যেমন রূপক আমাদের উৎসাহের সাথে কাজ করার পরামর্শ দেন। উৎসাহ কি এবং এর সাথে কিভাবে কাজ করতে হয়? বিষয়টি হল, আমরা প্রায়ই এই ধারণার সাথে অভ্যস্ত হয়ে যাই যে আমাদের প্রেরণার প্রয়োজন। আমরা প্রেরণা খুঁজে পাই এবং আমরা প্রায়ই কিছু বিষয়ে সন্দেহজনক মনোভাব পোষণ করি। কিন্তু এমন একটি মেজাজ আমাদের আধ্যাত্মিক জীবনের উৎস নয়। আমাদের আধ্যাত্মিক জীবনের উৎস হল উৎসাহ। উৎসাহ একটি দৃষ্টিভঙ্গির অনুভূতি এবং আমাদের প্রায়ই বলা হয় যে ফলাফলের প্রতি অ্যাটাচমেন্টভঙ্গি না হতে, ফলাফলের প্রতি অ্যাটাচমেন্টভঙ্গি হয়ে কাজ করতে। কিন্তু এর মানে এই নয় যে আমাদের ফলাফলকে লক্ষ্য হিসেবে নির্ধারণ করা উচিত নয়। বলি, ফলাফল একটি পর্বত, কিন্তু আমাদের এটি ছোট ছোট পদক্ষেপে কাছে যেতে হবে এবং পড়ে যাওয়া আমাদের পায়ের দিকে নজর রাখতে হবে। তবুও এই পর্বতের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, এমন অনুভূতি, এমন ধারণা আমাদের মধ্যে উপস্থিত থাকতে হবে। এবং উৎসাহ একটি বিশেষ অনুভূতি, আত্মার একটি অনন্য অবস্থা যা আধ্যাত্মিক শক্তির একটি অংশ। অর্থাৎ উৎসাহকে কিছু অগভীর বা আবেগপ্রবণ কিছু মনে করবেন না। না, উৎসাহ একটি গুরুত্বপূর্ণ অনুভূতি, একটি গুরুত্বপূর্ণ অবস্থা। এবং যখন আমরা উৎসাহের সাথে কাজ করি, কোনো কাজ বা আধ্যাত্মিক অনুশীলনে নিযুক্ত হই, তখন আমরা কঠিনতায় ভয় পাই না, বরং বিশ্বাস করি যে এটি ফল দেবে, যদিও আমরা সেই ফলগুলোর প্রতি অ্যাটাচমেন্টভঙ্গি নই এবং আমরা একটি নির্দিষ্ট শক্তি অর্জন করি। আমরা উৎসাহ কোথায় খুঁজে পেতে পারি? প্রথমত এবং সর্বাগ্রে উৎসাহীদের কাছ থেকে, সেই সব মানুষের কাছ থেকে যারা এমন একটি মেজাজে কাজ করে এবং তারা সবসময় আমাদেরকে আনন্দের একটি আধ্যাত্মিক প্রবাহ এবং আধ্যাত্মিক জীবনের সম্ভাবনা দিয়ে সংক্রামিত করে। এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি আমরা কিছু দুঃখ, বিষণ্ণতা, অনিশ্চয়তার অবস্থায় থাকি, তাহলে এর মানে হলো যে আমাদের উল্লেখযোগ্য মানসিক মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিক সমস্যা রয়েছে। এবং সাধারণত একজন ব্যক্তি এমন একটি অবস্থায় প্রবেশ করে এবং সম্ভবত সেই অবস্থার থেকে উত্থান শুরু করে। তাই কিছু সময়ের জন্য আপনাকে হতাশায় থাকতে হবে। যখন আপনি আধ্যাত্মিক জীবন শুরু করেন, তখন মাঝে মাঝে খারাপ অবস্থায় থাকতে হবে, কারণ সবকিছু এভাবেই চলবে। কিন্তু যখন আমরা ভক্তদের সাথে যোগাযোগ করতে শুরু করি, যখন আমাদের হৃদয়ে বিশ্বাস জাগ্রত হয়, তখন আমরা আমাদের প্রথম আধ্যাত্মিক পদক্ষেপ নিতে শুরু করি, দেখতে পাই যে এটি সত্যিই আমাদের জীবন পরিবর্তন করে। আমাদের জন্য এই উৎসাহের অবস্থান বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ এবং এর জন্য আমাদের অন্যদের সমালোচনা না করে সেবা করতে হবে। অর্থাৎ সমালোচনামূলক চিন্তা নিজের সাথে সম্পর্কিত হওয়া উচিত। আমাদের গভীরভাবে নিজেদের অনুসন্ধান করতে হবে অন্যদের সম্পর্কে। যদিও আমরা তাদের ত্রুটি দেখতে পাই, আমাদের মনে রাখতে হবে যে অন্যদের ত্রুটিগুলি পর্যবেক্ষণ করে আমরা কেবল নিজেদের জন্যই উপসংহার টানতে পারি। যদি আমরা এই মানুষদের সমালোচনা করতে শুরু করি, তাহলে আমরা উৎসাহ হারাই, বিশ্বাস হারাই, কারণ আমরা এই চেতনার কম্পনে নেমে যাই যা অত্যন্ত নেতিবাচক এবং সমালোচনামূলক। এবং উৎসাহ বিপরীতভাবে একটি ইতিবাচক কম্পন, ইতিবাচক চিন্তা। ইতিবাচক চিন্তা কি? এটি সম্ভাবনাগুলি দেখা, আনন্দ অনুভব করা, অন্যদের জন্য আনন্দিত হওয়া, অন্যরা যা অনুশীলন করে এবং উন্নতি করে তার জন্য আনন্দিত হওয়া। আপনার ছোট ছোট বিজয়ে আনন্দিত হন, যদিও এগুলি ছোট, তবুও এগুলি বিজয়। মহান আধ্যাত্মিক পথে ছোট পদক্ষেপ। কনফুসিয়াস বলেন, হাজার মাইলের যাত্রা একটি একক পদক্ষেপ দিয়ে শুরু হয়।
আপনি আজ আপনার প্রথম পদক্ষেপ নিয়েছেন, যা চমৎকার। আপনি একটি জার্নাল শুরু করার কথা ভাবতে পারেন এবং লিখুন, আজ আমি প্রথমবারের মতো উঠলাম, প্রথমে ক্লান্ত অনুভব করছিলাম, কিন্তু তারপর প্রার্থনা আমাকে উৎসাহ দিল। অথবা আজ আমি মন্দিরে নিরামিষ খাবার পরিবেশন শুরু করেছি এবং আমার অসাধারণ সুখ অনুভব করছি। এবং আপনি দেখবেন যে আপনার আধ্যাত্মিক অভিজ্ঞতাগুলি আপনার আধ্যাত্মিক ডায়েরিকে সময় সময় রেকর্ড করার মাধ্যমে যখন আপনার অবনতি হয়, তখন আপনি জানবেন, যেমন একজন অসুস্থ ব্যক্তি কখনো ভালো, কখনো খারাপ। এই অবস্থাগুলি পড়ার সময় আপনি মনে করবেন যে হ্যাঁ, যখন আমি প্রথম সকালে উঠতে শুরু করেছিলাম তখন আমি সুখ অনুভব করেছিলাম, যখন আমি শুধু প্রার্থনা করতে শুরু করেছিলাম। কিন্তু এখন আমার কি হয়েছে? ভালো, আমি কিছু দিক থেকে একটু নষ্ট হয়ে গেছি এবং আমি কিছুটা নিন্দাবাদীও হয়ে গেছি। আমি শুরুতে যে আধ্যাত্মিক আনন্দ অনুভব করেছিলাম তা আর মূল্যায়ন করা বন্ধ করে দিয়েছিলাম, কারণ প্রাথমিকভাবে সেখানে তথাকথিত উঁচে হামায়া অবস্থাটি ছিল। প্রভু আপনাকে উৎসাহ পাঠান এবং সেখান থেকে আপনি সেই উৎসাহ অর্জন করতে পারেন। কাদের থেকে? যাদের উৎসাহ আছে তাদের সেবা থেকে, তাদের আধ্যাত্মিক অনুশীলন থেকে, তাদের সঠিক মানসিকতা থেকে। তাই মূলত পুরো আধ্যাত্মিক জীবন সঠিক মানসিকতার বিষয়ে। এটি আত্মবিশ্লেষণ এবং আত্মসমালোচনার সাথে জড়িত, কিন্তু আত্মবিধ্বংসী নয়। আপনি বুঝতে পারছেন, যদি আপনি নিজেকে ধ্বংস করতে থাকেন, নিজেকে বলছেন আমি এত পতিত, আমি এত অসম্পূর্ণ, আমি এই এবং সেই। না, অসম্পূর্ণতা চমৎকার, কিন্তু শুধুমাত্র এই পরিমাণে যে এটি আমাদের পরিবর্তনের প্রয়োজনীয়তা বোঝা দেয়। যদি আমরা কেবল সমালোচনায় নিজেদের আটকে রাখি, এবং আমি এমন কিছু সিনিয়র ভক্তদের সাথে দেখা করেছি যারা কিছুটা গর্বের কারণে কিছু আধ্যাত্মিক অবস্থান হারিয়েছেন, এবং আমি নিজেও এই অবস্থাগুলির মধ্য দিয়ে গিয়েছি এবং এখনও যাচ্ছি। আমি বুঝতে পারি যে সম্পূর্ণ হতাশা, সম্পূর্ণ আত্মস্বীকৃতি এবং নিরাশার মধ্যে থাকা অসম্ভব। ভাবতে ভাবতে ঠিক আছে, আমি কিছুই করতে পারি না, আমি কিছুই ভালো নই, কিন্তু এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে আধ্যাত্মিক পথে দয়া সবসময় উপরে থেকে আসে। এটি এমন কিছু নয় যা আপনি নিজের মধ্যে তৈরি করতে পারেন। এই উচ্চতর দিব্য অবস্থা অন্য কোথা থেকে আসে। এটি কেবল আপনাকে স্পর্শ করতে পারে, এটি আপনার কাছে আসতে পারে এবং আপনাকে উপহার দিতে পারে। এবং তাই আপনাকে বিশ্বাস করতে হবে যে সত্যিই প্রভুর বৈষ্ণব গুরুদেব দয়া আপনার কাছে আসে না, এবং আপনাকে এর জন্য চেষ্টা করতে হবে। আপনি খারাপ অনুভব করুন, আপনাকে বিশ্বাস করতে হবে যে উচ্চতর করুণা আপনাকে স্পর্শ করবে এবং এর জন্য আশা রাখতে হবে। অতএব আশা আমার পৃথিবীর কম্পাস এবং সৌভাগ্য হল পুরস্কার। সাহস, হ্যাঁ, বিশ্বাস, আশা এবং প্রেমের মতো অবস্থাগুলি আমাদের প্রেরণাকে চালিত করা উচিত। এবং একই সময়ে এটি স্বাভাবিক যে আমি এত কিছুই করতে পারি না। হ্যাঁ, আমি এই বিশ্বকে পরিবর্তন করতে পারি না, কিন্তু যদি আমি এমন কিছু উচ্চতর জিনিসের সাথে যোগাযোগ করি যা আমার রূপান্তরে অবদান রাখে, তাহলে তা অসাধারণ। একদিকে, অন্যদিকে এটি বোঝা গুরুত্বপূর্ণ যে আমি যত তাড়াতাড়ি নিজেকে পরিবর্তন করি, আমার চারপাশও পরিবর্তিত হয়। নিজেকে পরিবর্তন করা সবচেয়ে কঠিন কাজ। অন্যদের পরামর্শ দেওয়া খুব সহজ। উৎসাহের সাথে সঠিকভাবে কিভাবে আচরণ করতে হয় সে সম্পর্কে ভিডিও রেকর্ড করা সহজ। অতএব আপনাকে এই ভিডিওর কারণ বোঝাতে আমি বলতে চাই যে আমি উৎসাহের সাথে কাজ করতে চাই। আমি আধ্যাত্মিকতার সম্ভাবনাগুলি দেখতে চাই। আমি আশা করি যে আমার অসম্পূর্ণ অস্তিত্ব কিছু ফল দেবে। আমি সেবা করতে এবং দিতে চাই। এজন্য আমি এই চিন্তাগুলি আপনার সাথে শেয়ার করছি। এটি এমন কিছু নয় যা আমি বিনিময়ে প্রচার করি বা আপনাকে জীবনের সম্পর্কে শিক্ষা দিই। যারা পথ শুরু করছে, যারা পথ চলেছে, যারা পথ শেষ করছে এবং আমাদের কাছে আসা অভিজ্ঞতা সত্যিই আমাদের বলে যে সবসময় ইতিবাচক আধ্যাত্মিক যোগাযোগের সন্ধানে চেষ্টা করতে হবে। যদি আপনার চারপাশে ভক্ত না থাকে, তবে অনলাইনে অনেক অসাধারণ ভক্ত রয়েছে, তা ইসকন থেকে হোক বা অন্য কোনো ধর্মীয় সংগঠন থেকে। প্রায়ই আমরা অনলাইনে কিছু ভক্তকে খুঁজে পাই যারা শোনার জন্য আনন্দদায়ক এবং তারা আমাদের চেতনাস্তরের সাথে সঙ্গতিপূর্ণ। কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা একটি গভীর আধ্যাত্মিক পথে থাকি। তাহলে আমরা আমাদের আধ্যাত্মিক শিক্ষককে খুঁজছি, আমরা আমাদের পরামর্শদাতাকে খুঁজছি, আমরা আমাদের মানুষের বৃত্তকে খুঁজছি। এই পরামর্শদাতারা আমাদের কিছু বই এবং নির্দিষ্ট বিষয়বস্তু সুপারিশ করতে পারেন। তারা বলবেন, হয়তো আপনার জন্য এটি খুব তাড়াতাড়ি, আপাতত এর উপর মনোযোগ দিন, এটি ঠিক আছে। এটি মানে এই নয় যে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে আমাদের যা ইচ্ছা তা খাবার খেতে হবে। না, আমাদের আধ্যাত্মিক শিক্ষক একজন চিকিৎসকের মতো জানেন আজ আমাদের কি প্রয়োজন। যদি আমরা ফার্মেসিতে যাই এবং জিজ্ঞাসা করি যে এখানে সব ওষুধ কি ভালো, তাহলে ফার্মাসিস্ট উত্তর দেবে সবগুলোই ভালো। কিন্তু এর মানে এই নয় যে আমরা বলবো, ঠিক আছে, তাহলে আমাকে সব ওষুধ দিন এবং আমি সেগুলো সব নিতে শুরু করব কারণ সেগুলো সবই ভালো। ভালো, ফার্মাসিস্ট বলবেন, আপনি জানেন, আপনাকে আপনার চিকিৎসককে পরামর্শ করতে হবে, কারণ এইভাবে সব ওষুধ নেওয়া শুরু করলে সম্ভবত আপনি যে সুবিধাগুলি আশা করছেন তা পাবেন না। কিন্তু চিকিৎসক আপনাকে দেখে বলতে পারেন, আপনি জানেন, এই ওষুধটি আপনার জন্য উপযুক্ত নয়, যদিও এটি এই রোগের চিকিৎসাও করে, কিন্তু একটি ভিন্ন পর্যায়ে এই ওষুধটি সম্ভবত এমন একটি পরিমাণে এবং এমন একটি জীবনযাত্রার সাথে আপনার জন্য উপকারী হবে। এবং তাই মূলত যদিও সব আধ্যাত্মিক অনুশীলন অবশ্যই ভালো, আমাদের নির্দিষ্ট আধ্যাত্মিক অনুশীলনগুলিতে বিশেষ আধ্যাত্মিক গুরুতে আমাদের চিকিৎসকের কাছে আসতে হবে এবং বুঝতে হবে যে আজ আমার স্তরে কি ভালো হবে। অতএব গুহায় দিনরাত ধ্যান করা মহান সাধকদের, সকাল থেকে রাত পর্যন্ত পবিত্র নাম জপ করা সাধকদের বা অবিরাম নাচ করা সাধকদের অনুকরণ করা মূল্যহীন, কারণ আধ্যাত্মিক উৎসাহের প্রাথমিক পর্যায়ে আমরা সর্বাধিকবাদী হতে প্রবণ। এটি প্রথম পয়েন্ট। কিন্তু মূল বিষয় হলো যে আমরা আমাদের চারপাশের সবাইকে, আমাদের স্ত্রী, সন্তান, আত্মীয় এবং অন্যান্যদের সমালোচনা করতে প্রবণ, বিশ্বাস করে যে আমরা পরিবর্তিত হয়েছি, এমন মহান শাকাহারী, এমন মহান আধ্যাত্মিক ব্যক্তিত্ব হয়ে উঠেছি, যখন আমাদের চারপাশের সবাই সম্পূর্ণ অজ্ঞ। দেখা যাচ্ছে যখন দয়া একজন ব্যক্তিকে স্পর্শ করে তখন সে পরিবর্তিত হয়, সে যেন জাগ্রত হয় এবং হঠাৎ সে বুঝতে শুরু করে যে তার চারপাশের সবাই এখনো ঘুমিয়ে আছে, কর্মস্থলে, সমাজে, এবং তিনি নিজেও দীর্ঘ সময় ধরে ঘুমিয়েছিলেন। কিন্তু জাগরণ নিজেই সমালোচনার কারণ নয়, বরং এটি দয়া এবং করুণার কারণ। অতএব আমাকে জ্বালানোর জন্য আমরা সর্বদা পবিত্র প্রভুকে প্রশংসা করতে হবে। আমাকে ধন্যবাদ জানাচ্ছি যে এই পৃথিবীতে মানুষ চোখ খোলা রেখেও ঘুমিয়ে থাকে তা দেখতে পেরেছি। কিন্তু আমি একজন মহান ঘণ্টা বাজানো ব্যক্তি নই যে পুরো বিশ্বকে জ্বালাতে পারে। অতএব বেদগুলি বলে, নিজের থেকে শুরু করুন, নিজেকে রূপান্তরিত করুন এবং আপনার চারপাশের মানুষ নিশ্চয়ই আপনার বন্ধু হবে। তাহলে অন্যদের ঘুমিয়ে থাকার জন্য অতিরিক্ত দোষারোপ করা মূল্যহীন। তারা এমন অবস্থায় একটি বিভ্রমে থাকে এটি প্রভুর ইচ্ছাও। এবং দ্বিতীয়ত, যদি আপনি সংকেত পেয়ে থাকেন এবং অনুভব করেন যে আপনার জীবনে একটি জাগরণ ঘটছে, তবে চেষ্টা করুন এই সজাগ অবস্থায় নিজেকে রাখতে যতটা সম্ভব এবং যত গভীরভাবে। এবং এর জন্য আধ্যাত্মিক যোগাযোগ, আধ্যাত্মিক অনুশীলন, রূপান্তর এবং সেবা প্রয়োজন। এবং ধীরে ধীরে ধাপে ধাপে এই জাগরণের অবস্থায় নিজেকে প্রতিষ্ঠিত করার পর আপনি দেখতে পাবেন যে বাস্তব জগতে আপনারও কিছু দায়িত্ব রয়েছে। এখানে সেবা রয়েছে, এখানে লক্ষ্য এবং কাজও রয়েছে। এবং আমরা যেভাবে সেবক হিসেবে আধ্যাত্মিক সম্প্রদায়ে প্রবেশ করি, আমরা আধ্যাত্মিক জগতে প্রবেশ করি না মাস্টার হিসেবে। আমরা একসময় মায়ার দাস ছিলাম, কিন্তু এখন আমরা আধ্যাত্মিক জগতের মাস্টার হয়ে গেছি এবং পুরো আধ্যাত্মিক জগতও আমাদের সামনে নত হতে হবে এবং আমাদের স্বার্থে সেবা করতে হবে। না, আমাদের সর্বদা মনে রাখতে হবে যে জীবা তার স্বভাবে একটি আত্মা যা সর্বদা একজন সেবক, এবং সর্বোচ্চ আনন্দ কেবলমাত্র সেবার মাধ্যমে অর্জিত হয়। কিন্তু একটি আরও গুরুত্বপূর্ণ নীতি রয়েছে যা সম্পূর্ণ প্রেমের সেবা। এখন আমাদের জন্য সেবা একটি বিমূর্ত বিষয়, যেমন তারা আমাকে এর জন্য অর্থ দেবে বা এর জন্য আমাকে কোনো ধরনের পুরস্কার দেবে। আমি কেন সেবা করব? আমি তো উপভোগ করতে চাই। দেখো, ভাষাও উপভোগ করছে, পেত্তাও উপভোগ করছে, তাহলে আমি কেন না? কিন্তু যখন আমরা বুঝতে শুরু করি যে পরিবারে পিতামাতা হিসেবে দেওয়া, তারা পরিবারের মঙ্গলের জন্য কাজ করে, তখনও কিছু মাইক্রোকলেকটিভ রয়েছে যেখানে মানুষ একে অপরকে সেবা করে এবং এর থেকে সুখ পায়। বিপরীতে, যখন তারা একে অপরকে সেবা করে না, তখন তারা এর ফলস্বরূপ দুঃখ অনুভব করে। এভাবে সেবা স্বভাব। কিন্তু এখানে আমি আছি, আমার পরিবার, আমার সন্তান, আমার স্ত্রী, আমার স্বামীকে সেবা করার জন্য প্রস্তুত, তাহলে কেন আমি কিছু ভক্তকে সেবা করব? তাছাড়া তারা তেমন নিখুঁত মানুষ নয়। এবং আপনি দেখেন যে আপনার স্বামী, সন্তান, স্ত্রী এবং পিতামাতা ও নিখুঁত হতে অনেক দূরে। আমরা প্রায়ই তাদের অদক্ষতা নগ্ন চোখে দেখতে পাই, তবুও আমরা বুঝতে পারি যে আমাদের সেবা করতে হবে। তাই একজন ব্যক্তিকে সেবা করতে হবে, কিন্তু একই সময়ে তাদের সঠিক দূরত্ব বজায় রাখতে এবং সঙ্গতিপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হতে হবে। এটি সেবার মহান শিল্প, কারণ আমরা সবসময় আমাদের সেবার ফলাফল তাৎক্ষণিকভাবে পেতে চাই বা একে অপরকে পারস্পরিকভাবে শোষণ করতে চাই। এটাই আমাদের স্বভাব, এটাই বলা যায় মায়াবী স্বভাব, এবং এর থেকে পালানোর কোনো উপায় নেই। আমাদের শুধু অনুশীলন করতে হবে এবং ধীরে ধীরে প্রভুর কৃপায়, হয়তো এই জীবনে নয় কিন্তু অনেক পরবর্তী জীবনের মাধ্যমে এই শোষণের অনুভূতি আমাদের ছেড়ে যাবে। কিন্তু যদি আমরা কৃষ্ণের চেতনায় খুব গভীরভাবে প্রবেশ করতে চাই, তাহলে আমাদের এই দোষগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য চেষ্টা করতে হবে এবং আমাদের ইচ্ছা ছাড়া, আমাদের অন্তর্নিহিত প্রয়োজন ছাড়া প্রভু নিজে আমাদের এই থেকে মুক্তি দেবেন না।